ব্যাট হাতে মার্কেটারি খেলা দিয়ে ইতিমধ্যে বাংলাদেশ দলের হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে পরিচিতি পেয়েছেন শামিম হোসেন পাটোয়ারী। তবে সাম্প্রতিক সময়ে তার আরেকটি দিক সামনে এসেছে, সেটি হচ্ছে বোলিং। শুধু শক্তিশালী ব্যাটিংই নয়, বল হাতেও দলের জন্য কার্যকর হতে পারেন তিনি। এর ইঙ্গিত মিলেছে সাম্প্রতিক পাকিস্তান সিরিজেই। সেই সিরিজে শামীমকে বোলিং করতে দেখা গেলেও অনেকে সেটা হয়তো প্রত্যাশা করেনি, কিন্তু যখনই তাকে বোলিংয়ে ব্যবহার করা হয়েছে তখনই দারুণ ইকোনমি রেট বজায় রেখে তিনি সুশৃঙ্খল বোলিং করে গিয়েছেন। প্রতিপক্ষ ব্যাটারদের হাত খুলতে দেননি তিনি, চাপ তৈরি করেছেন, এমনকি মাঝে মাঝে গুরুত্বপূর্ণ সময়ে ওভার করেছেন অধিনায়ক, যা তার উপর দলের আস্থার প্রতিফলন। আজ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আবারও দেখা গেল শামিম হোসেন পাটোয়ারীর বোলিং প্র্যাকটিস করতে। বেশ কিছু সময় ধরে নেট বোলিংয়ে ব্যস্ত ছিলেন এই ডানহাতি স্পিনার।
ফরম্যাটে
শুধু আনুষ্ঠানিকতাই নয়, তার লাইন লেন্থ ও বোলিংয়ের গতিবিধি নিয়েও মনোযোগী দেখা গিয়েছে তাকে।
6-7-এ ব্যাটিং করে থাকেন শ্রীলঙ্কা।
বোঝাই যাচ্ছে বোলিংটাকে তিনি নিছক পার্ট টাইম কিছু সময় হিসেবে নিচ্ছেন না, বরং নিয়মিত ও কার্যকর বোলার হিসেবে নিজেকে গড়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজকে সামনে রেখে এই প্রস্তুতি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। টাইগারদের স্পিন আক্রমণ যদি শামীমকে বাড়তি বোলার হিসেবে ব্যবহার করা যায় তাহলে তা দলের জন্য বাড়তি সুবিধা এনে দিবে। বিশেষ করে ব্যাটারদের দলে ভারসাম্য ঠিক রেখে একাদশ সাজানোর ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উল্লেখ্য, শামিম হোসেন পাটোয়ারী প্রিমিয়ার লিগ ও ঘরোয়া লিগে মাঝে মাঝে বোলিং করে থাকেন, তবে আন্তর্জাতিক মঞ্চে এখন পর্যন্ত পুরোপুরি অলরাউন্ডার হিসাবে ব্যবহারের সুযোগ কমই হয়েছে। তবে সাম্প্রতিক ফর্ম ও আগ্রহ দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি প্রস্তুত, যখনই প্রয়োজন হবে বল হাতে কিছু করে দেখাতে পারবেন তিনি। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে একাধিক ভূমিকা পালন করতে পারা খেলোয়াড়দের অনেক কদর হয়েছে। শামিম হোসেন পাটোয়ারী যদি এই ধারা নিজেকে টিকিয়ে রাখতে পারেন তাহলে তিনি হয়ে উঠতে পারবেন বাংলাদেশ টি-20 ওয়ানডে স্কোয়াডের জন্য একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রিকেটার। কে জানে, হয়তো শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে আবার বল হাতে দেখা যেতে পারে শামিম হোসেন পাটোয়ারীকে। আর যদি দেখা যায় তবে সেটি বাংলাদেশের জন্য হতে পারে বাড়তি একটি অস্ত্রের পাওয়ার আনন্দ। এখন দেখার বিষয় শামিম হোসেন পাটোয়ারী তার প্রাপ্য যেই সুযোগটা যখন তিনি পাবেন তখন সেটাকে তিনি কিভাবে কাজে লাগান।
টি-20 ফরম্যাটে 6-7-এ ব্যাটিং করে থাকেন শ্রীলঙ্কা। এবার চলে গেল, চলে গেল। হুম।